আপনি কি খুব সহজেই মানুষকে বন্ধু মনে করেন? বন্ধু শব্দটার ওজন খুব ভারী, কিন্তু আমরা কি সেই ওজন অনুভব করি? সামান্য ক্লোজ হলেই কি কাউকে বন্ধু ভেবে নিই? হয়তো এই সহজ বিশ্বাসই জীবনে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধু আর পরিচিতের মধ্যে বিশাল পার্থক্য। আমরা অনেকেই এই পার্থক্য বুঝি না। স্কুল, কলেজ, অফিস, এমনকি সোশ্যাল মিডিয়াতেও যাদের সঙ্গে একটু ভালো সময় কাটাই তাদের সহজেই বন্ধু ভেবে নিই। কিন্তু সত্যিকারের বন্ধু মানে কি এটাই? একজন প্রকৃত বন্ধু মানে শুধু হাসি ঠাট্টার সঙ্গী নয়, সে আপনার সুখেও পাশে থাকবে, আবার দুঃখেও আপনার হাত ধরবে। সে আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু কখনো আপনার পেছনে ছুরি মারবে না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা হয়তো বন্ধু ভাবি, কিন্তু তারা হয়তো শুধু সুযোগ সন্ধানী বা প্রয়োজন মেটানোর জন্য পাশে থাকে। তাহলে বন্ধু আসলে কে? কিছু ফিল্টারিং ইউজ করলেই বুঝতে পারবেন। প্রকৃত বন্ধু সংকটময় সময়ে পাশে দাঁড়ায়। যারা শুধু আপনার ভালো সময়ে কাছে থাকে তারা আসলে বন্ধু নয়। ধরুন আপনি চাকরি হারালেন, দেখুন তখন কারা আপনাকে সান্ত্বনা দেয়, আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করে, নতুন চাকরিটা পাওয়ার ব্যাপারে উঠে পড়ে লাগে। বন্ধু সমালোচনা করে কিন্তু আঘাত করে না। প্রকৃত বন্ধু আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু আপনাকে ছোট করার জন্য নয়, বরং আপনাকে আরও বেটার মানুষ বানানোর জন্য। ধরুন আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, প্রকৃত বন্ধু সেটা ঠেকানোর চেষ্টা করবে। সুযোগ সন্ধানীরা প্রথমেই দূরে সরে যায়। নতুন নতুন সম্পর্ক হচ্ছে এমন কাউকে ছোটোখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানান, দেখবেন সে কীভাবে রিয়্যাক্ট করছে। প্রকৃত বন্ধু কখনো এই কারণে সম্পর্ক নষ্ট করবে না। গোপনীয়তার মূল্য দেয়। আপনি যদি কোনো ব্যক্তিগত কথা শেয়ার করেন, দেখুন সেটা অন্যের কানে পৌঁছে যায় কি না। প্রকৃত বন্ধু কখনোই আপনার বিশ্বাস ভাঙবে না। বন্ধুত্বে কোনো দেনা পাওনা বা হিসেব থাকে না। যারা প্রতিটি উপকারের হিসাব রাখে তারা কখনো বন্ধু হতে পারে না। জীবনে এমন মানুষও পাবেন আপনাকে একবেলা খাইয়ে তিন বেলা খোঁটা দেবে, আপনার কন্ডিশন বুঝতে পারবে। জীবন মানেই নানা উত্থান পতনের খেলা। আপনার লাইফে খারাপ সময় যাচ্ছে, আপনি চুপচাপ হয়ে গেছেন, আর যাকে বন্ধু ভাবলেন সে কখনো খবরই নিল না। এমন হলে বুঝে নেবেন বন্ধু নির্বাচনটা ঠিক হয়নি। জীবনে আসা প্রতিটি মানুষ আপনার বন্ধু হওয়ার যোগ্য নয়।
আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন অনেকেই শুধু সুবিধা নেওয়ার জন্য কাছাকাছি আসে, কিন্তু কিছু মানুষ থাকবে যারা কোনো স্বার্থ ছাড়াই সব সময় পাশে থাকবে। একটা প্রশ্ন নিজেকে করুন, আপনার জীবনে এমন কয়জন মানুষ আছে যাদের জন্য আপনি সত্যিকারের বন্ধুত্ব ফিল করেন, আর এমন কয়জন আছে যারা শুধু আপনার উপস্থিতি কাজে লাগাতে চায়? ফ্রেন্ড হওয়ার যোগ্য মানুষ কম, কিন্তু সেই মানুষগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই ফ্রেন্ড লিস্ট বড় করার আগে ভেবে নিন কারা আপনার সত্যিকারের জীবনটাকে সমৃদ্ধ করছে আর কারা শুধু সময় নষ্ট করছে। সময় আর অনুভূতি দুটোই মূল্যবান, তাই ভুল মানুষদের জন্য এই মূল্যবান জিনিস নষ্ট করবেন না। সঠিক বন্ধু খুঁজুন আর সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।